দর্শক, ডাকছি আমাদের আরেক প্রিয় সঙ্গীত শিল্পীকে, যাকে আমরা রেড কার্পেটে খুব একটা পাই না, কিন্তু মনোনয়ন তালিকায় পাই। তিনি আমাদের প্রতিবেশী। বুঝতে পেরেছো প্রতিবেশীকে?
কে?
তিনি আমাদের Porshi. Porshi, দিনের সূচনায় চাই তোমায়, রাতের জোছনায় চাই তোমায়, বড় বেশি ভালোবাসি তোমায়। আচ্ছা, এই গানটি যখন করেছিলেন তখন কি ভেবেছিলেন যে আপনি এটার জন্য মনোনয়ন পাবেন?
আ না, ওরকমভাবে ভাবা হয়নি। বাট the thing ওয়াজ যে আম, যখন করেছিলাম গানটা করতে গিয়ে খুব ভালো লেগেছিল। যে কিছু কিছু গান থাকে না যে গানগুলো গাইলেই ভালো লাগে, that was one of those.
আচ্ছা, দুই লাইন আমাদের গেয়ে শোনাতে হবে, তাহলে কিন্তু আমরা ভোট করব।
দিনের সূচনায় চাই তোমায়, রাতের জোছনায় চাই তোমায়, বড় বেশি ভালোবাসি আমি তোমায়। Thank you.
বাহ!
অসংখ্য ধন্যবাদ Porshi.